এইখানে দেখো মৌ সুন্দরী, একটু ভালোবাসা আদান প্রদান করি। বন্ধুগণ, আমার সাথে যদি মেয়ে থাকে খেলার হিট বাইরা যায়, লঞ্চারের পাওয়ারও বাইরা যায়। ও তিনটা সুন্দরী থেকে দুইটা সুন্দরী আকাশ ভরা তারা হইয়া গেছে, রাইসা সুন্দরী বাইচা আছে গো। আমি কলা বাবা বেরেন খাটাইয়া লঞ্চার মাইরা দিলাম। ও শিট, মারাত্মক। ও ইয়েস ভাই, আরো একটা আছে ভাই, তুমিও শেষ হয়ে চান্দু, দাঁড়াও ভাই। ভাই তিন তিনটা সুন্দরীর সাথে থাকলে কি আর লাগে ভাই বলো। Hey yo, what's up guys, it's Mister Kolababa and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটি ওয়াসাম ভিডিও, যেই ভিডিওতে তোমরা দেখতে পারবে আমি কলা বাবার সাথে তিন তিনটা সুন্দরী আছে গাইজ। হ্যাঁ গাইজ, আমি তিন তিনটা সুন্দরীকে নিয়ে র্যাঙ্ক ম্যাচের মধ্যে চলে যাই। আর জানোই তো গাইজ, সুন্দরীরা পাশে থাকলে খেলার আলাদা একটা হিট বেড়ে যায়। আজকের ম্যাচটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, একটা মুহূর্তও মিস করো না। The without wasting any more time, let's start our today's video. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার বোনেরা, তোমার গো সুন্দরীদেরকে নিয়ে কালাহারি ম্যাচের একটা কোনায় ল্যান্ডিং কইরা ফেললাম। আমাদের সাথে দেখা যায় কোনো এনিমি নামে নাই। হায় রে হায়, কপালটা বড় খারাপ। যাই হোক বন্ধুগণ, আমার ডাবল ভেক্টর পাইয়া গেছি। এইবার এই ডাবল ভেক্টর নিয়ে এনিমির উপরে রাশিং মারতে হবে। যাই যাই যাই, বক্স খানা খুলি। বক্স খানা করলে অনেক ভালো ভালো লুট পাবো। দুই নাম্বার সুন্দরী দেখো আকাশ ভরা তারা কইরা দিছে, কোনো সমস্যা নাই। বন্ধুগণ আমার, আমি আসার আগে কে রে বক্স করলো, কারে তো সাহস? আইরে মহিলা রে মহিলা, খা ডাবল ভেক্টরের জাতা, খা ডাবল ভেক্টরের জাতা দিয়া এই মহিলাটারে আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিলাম। ফাইনালি আমি কলা বাবা নিয়ত কইরা ফালাইছি, ডরপে যদি লঞ্চার পাই লঞ্চার চালাবো।
আচ্ছা।
এইখানে দেখো মৌ সুন্দরী, একটু ভালোবাসা আদান প্রদান করি। বন্ধুগণ, আমার সাথে যদি মেয়ে থাকে খেলার হিট বাইরা যায়, লঞ্চারের পাওয়ারও বাইরা যায়। ও শিট, লঞ্চার পাইয়া গেছি। লঞ্চার চালাবো। শেষের গান যদি লঞ্চার হয় দুইটাই লঞ্চার চালাবো, আর যদি শেষের গান অন্য কিছু হয় ওইটাই চালাবো। আজকে লঞ্চার আর অন্য কিছু চালাবো। চালানোর আগে মামার সাথে একটু ভালোবাসা আদান প্রদান কইরা নিলাম গো সুন্দরী বউয়ের সাথে। ও শিট ম্যান, তোর একটা গান পাইয়া গেছি, মেশিন গান এক্স পাইয়া গেছি গো। লগে যেহেতু মাইয়া আছে, মেশিন গান এক্স এর পাওয়ারও বাইরে যাইব, লঞ্চারের পাওয়ারও বাইরে যাইব। লগে মাইয়া থাকলে নাকি গানের পাওয়ার বাইরে যায়। আজকে দেখা যাক লঞ্চারের পাওয়ার কেমন, ঠিক আছে? যেহেতু সাথে মাইয়া আছে সেহেতু গায়ে হিট আছে, বান্দরের মতো সালের উপরে উইঠা গেলাম। এইবার লাফাইয়া লাফাইয়া এক জায়গা থেকে আরেক জায়গায় যাব।
এইবার বন্ধুগণ আবার আমি কলা বাবা বেরেন খাটাইয়া ঘরের উপরে উইঠা গেলাম। ওই তো সামনে এনিমি দেখা যায়, ফাইটিং করে রে মামা, খা খা খা, কই রে কে তো দেখি না, বাইর হ বাইর হ, খা বাবা, গুলওয়াল ফাটা গুলওয়াল ফাটা। আরে ভাই কই গেল লল ম্যান। যাই হোক বের, ও শিট, মারাত্মক হেডশট রে ভাই, হ্যাকার আমি, হ্যাকার আমি কলা বাবা অনেক বড় হ্যাকার। দূর থেকে একটা এনিমি আমারে, আমি দূর থেকে একটা এনিমি আমারে পুটুং পুটুং কইরা মারতে আসে, মামারে তো দেখি না, কই রে মামা কই, একটু বের হো, একটু মাথাটা বের কর ভাই, তুই বাইরো ভাই, তোর মাইরা আমি ঘুমাবো ভাই, তুই বাইরো, কই ভাই বাইরো ভাই কই। ওই তো দূরে একটা দেখা যায়, খা খা, ও শিট ও শিট ও শিট, একটা হেডশট লাগছে আর বাকিগুলা বডি শট, তারপরেও হেডশট যেহেতু লাগছে সেহেতু আমি কলা বাবা কিন্তু হ্যাকার, এটা মনে রাখবা বন্ধুগণ আমার। এইখানে এসে আমি কলা বাবা দুই দুইখানা কিলিং কইরা ফালাইছি গো। ওই তো দেখো একটা এনিমি, নবিতা কিন্তু মাইয়া, ঠিক আছে, যাই হোক মাইয়াটারে আয় হায় আকাশ ভরা তারা কইরা দিল, এইটা কিন্তু কাজটা ঠিক করলো না। জিপ গাড়ি লইয়া একখানা এনিমি চলে আসছে, খা খা, ও শিট, দেখছো লঞ্চারে কি পাওয়ার, মাইয়া মানুষ সাথে থাকলে, ওই তো আরেকটা, ওই তো, ও শিট, ইয়াস ইয়াস, মাইয়া মানুষ থাকলে ভাই লঞ্চারে যে কি পাওয়ার রে ভাই, মানে মাইয়া মানুষের আলাদা পাওয়ার, লঞ্চারে আলাদা পাওয়ার। এই এই আহারে লাগলো না, ওটা গেছে গা, লাগার আগে গেছে গা, লাগলে কিন্তু ওইটাও আকাশ ভরা তারা হয়ে যেত রে ভাই। যাই হোক, যাই সুন্দরী আকাশ ভরা তারা হয়েছে, ওই সুন্দরী আবারও নামছে, আবার ওর সাথে এনিমি আবারও ডাউন হইয়া গেছে। এনিমির কত সাহস, সুন্দরীর আকাশ ভরা তারা করলো ভাই, এবার দেয় রে ভাই লঞ্চারের কি পাওয়ার ভাই, লঞ্চারের মায়ের ফ্রি ফায়ারের ভাই, বাপ রে ভাই যে ড্যামেজ দেয়, একটা মারলে মনে করে এনিমির কলজে শুদ্ধ বাইরে যায়। ওই তো বন্ধুগণ আমার দূরে এনিমিরা ঝগড়া করে, আমি ওদের বিচার করব মেশিন গান এক্স দিয়া। বের হো মামারা বের হো, কই কই আয় জলদি কই রায়, আমি তোদের ওই তো খা খা বডি ড্যামেজ খা, কোনো কথা নাই, গুলওয়াল ফাটাফাটি গুলওয়াল ফাটাফাটি হবে, গুলওয়াল ফাটাফাটি, সারা বডি ড্যামেজ দিয়ে এনিমির আকাশ ভরা তারা উলা লালা লালা করা হবে। ও শিট, মারাত্মক একটা হেডশট লাইগা গেছে। দূরে আরো একখানা এনিমি বাকি, কিরে তোর কাছে কি গুলওয়াল নাই, তুই কেন গুলওয়াল ফালাস না রে এনিমি, তোর কি জানের কোনো ভয় নাই? আমি কলা বাবা মেশিন গান দিয়া মারি, তারপরেও তোর কোনো জানের ভয় নাই। এনিমির দল তোরা কি জানোস না আমি কলা বাবার সাথে সুন্দরী আছে, ডান দিক থেকে একটা এনিমি বহুত জ্বালান জ্বালাইতাছে, ওই অনেকক্ষণ আগে একটু জ্বালাইছিল, দেখি ওই কই আসে, ওই তো মামা খা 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 বডি ড্যামেজ খা। ওই রে এনিমি তোরা কি জানোস না আমি কলা বাবার সাথে সুন্দরী আছে, তিন তিনটা জলজান্ত সুন্দরী লইয়া আমি কলা বাবা র্যাঙ্ক ম্যাচে র্যাঙ্ক খেলতে চলে আসছি। এনিমি দেখো গাড়ি চালাই, হায় রে বড় লোক এনিমি, আরে তুই কেন গাড়ি থেকে নামলি রে এনিমি, হুদ্দা ওদিক গাড়ি থেকে নাইমা আমি কলা বাবার হাতে আকাশ ভরা তারা উলা লালা হইয়া গেলি। ওই তো দূরে একখানে এনিমি দেখে, এ এ বাঁচাও মামলা, ভাই, এই ঘরটার ভিতরে দুইখানা এনিমি আছে, ব্রেন খাটাইয়া এইবার আমি কলা বাবা লঞ্চার মারবো, জানি কোনো লাভ হবে না, তারপরেও মাইরা দিছি, জানার পরেও কেন মারলাম কিছুই জানি না।
আচ্ছা।
হাই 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 আমার মো, ও সুন্দরী মো, তুমি টেনশন নিও না, আমি কলা বাবা বাইচা থাকতে তোমার কিছু হতে দিব না। এইবার বন্ধুগণ আমার যে এনিমিটা আমি কলা বাবার উপরে রাশিং মারতেছে, ওরা আকাশ ভরা তারা করবো। একশো ষাটের ড্যামেজ খাইয়া গেল, কিরে ওর কিছুই হইল না কেন, কিছুই তো বুঝলাম না। মালটাই কই গেল রে এনিমি? হাই রে এনিমি বের হয়, এই তো বাম দিকে পাইয়ে গেছি। এইবার মামা তুমি বাঁচতে পারবা না, দাঁড়াও রে দাঁড়াও, ও সুন্দরী দাঁড়াও, আমি কলা বাবার তোমার রিভাইভ দিয়া দিচ্ছি। হাই রে সুন্দরীদের জ্বালা। আরে ভাই দেখছো আরেক সুন্দরী দেখো, গুলুয়াল ফালায় গুলুয়াল ফালায় দে ভাই। ভাই লগে তিনটা সুন্দরী থাকলে গানের পাওয়ার বাইরে যায়, আর যাই হোক বা না হোক খেলার পাওয়ারটা ভাই কি যে কমো। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবার তিন তিনখানা সুন্দরী নিয়ে আসছি। এইবার লঞ্চারের পাওয়ার দেখা যাক। শালা তুমি চিনো আমারে, খাও। ও শিট, ইয়েস ভাই, লঞ্চারে যে কি মজা রে ভাই। আর কয়টা তিনটে এমো আছে, আমি এখনো ফালামু না তিনটে এমো, মানে যতক্ষণ পর্যন্ত চলবো ততক্ষণ পর্যন্ত আমি চালায় যাবো।
আচ্ছা।
তিনটা সুন্দরী থেকে দুইটা সুন্দরী আকাশ ভরা তারা হইয়া গেছে, রাইসা সুন্দরী বাইচা আছে গো। আমি কলা বাবা বেরেন খাটাইয়া লঞ্চার মাইরা দিলাম। ও শিট, মারাত্মক। ও ইয়েস ভাই, আরো একটা আছে ভাই, তুমিও শেষ হয়ে চান্দু, দাঁড়াও ভাই। ভাই তিন তিনটা সুন্দরীর সাথে থাকলে কি আর লাগে ভাই বলো। শু শু। যাই হোক বন্ধুগণ আমার, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।